দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা কালো এলাচ গাছ। টানা কয়েকদিন অতিবৃষ্টির কারণে গোড়ার থেকে মাটি ঝরে গেছে অ্যান্ড এই জায়গাটাতেও বেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, যে কোনো সময় ভেঙে চলে যেতে পারে। তো দর্শক, এটাকে আমি একটা ভালো জায়গায় স্থানান্তর করব, আমাদের সাথে থাকুন। সো দর্শক, গতবারের আদা রোপণ করা বেশ কিছু বস্তায় আমার এখনও মাটি ভরাট করা রয়েছে অ্যান্ড সেখানে কোনো গাছ নেই। দর্শক, এখানেই এটা রোপণ করে দিলাম যাতে খুব ভালোভাবে বৃদ্ধি হতে পারে। যেহেতু কালো এলাচ গাছ, এটা আমাদের এখানে যথেষ্ট রেয়ার একটা গাছ। দর্শক, ইতিপূর্বে কালো এলাচ গাছ কখনো দেখে না থাকলে দেখে নিন। পাতা দেখতে অনেকটা আদা গাছের মতো অ্যান্ড গুচ্ছ আকারে গাছ হয়েছে। এটা আমি অনেক বড় একটা পরিণত বয়সের গাছ নিয়ে আসছিলাম অ্যান্ড সেটা রোপণ করার পর সেই পরিণত গাছটা মারা যায় অ্যান্ড শিকড় থেকে এই গুচ্ছ আকারে চারাগুলো বের হয়েছে। আশা করি এটা জীবিত থাকবে। অ্যান্ড আমি কয়েকদিন যাবৎ দেখতেছিলাম ওইখানে যেখানে রোপণ করা হয়েছিল সেখানে বেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল এই গাছটি। তাছাড়া 3-4 দিন টানা বৃষ্টির কারণে গোড়ার সব মাটি সরে গিয়েছিল। দর্শক, এটা এই জায়গাটা গাছের জন্য বেশ স্বাস্থ্যসম্মত জায়গা, উর্বর জায়গা। আশা করি এটা খুব দ্রুতই বেড়ে উঠবে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো আমার আদা গাছ অ্যান্ড আমি নিজের হাতে সম্পূর্ণ নিজ পরিশ্রমে এখানে মোট 25 থেকে 26টি বস্তাতে আদা রোপণ করেছিলাম।